আসসালামু আলাইকুম, আমি মেহনাজ। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও তৈরি করছি, মানে লং ভিডিও আর কি। তো এখানে আমি আমার সকালে নাস্তা তৈরি করছি, নুডলস, আর এই পাশে চার জন্য পানি বসিয়ে রাখছি। অনেকদিন পর আজকে একটা লম্বা ভিডিও শেয়ার করতেছি। নর্মালি তো আমি শুধু শর্টস শেয়ার করি, রিলস। লং ভিডিও শেয়ার না করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্য বলতে মানে একমাত্র কারণ হচ্ছে আমি ভয়েস দিতে পারি না ভিডিওতে, এটাই মেন সমস্যা। মানে ভয়েস দিতে গেলে আমার উল্টাপাল্টা হয় শুরু হয়ে যায় কথার, মানে কী থেকে কী বলবো কিছুই বুঝি না। কিন্তু সকালে ওই তো নুডলস, চা এগুলো নাস্তা করে তারপরে যে এখানে আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিতেছি। ভিডিওটা অনেক দিন আগের, শেয়ার করছি আজকে 27 জুন ভয়েস দিচ্ছি, কিন্তু ভিডিওটা এডিট করে রাখছিলাম সেই অনেক দিন আগে। চেঞ্জ করার পরে আমি টুকিটাকি অনেক অনেক কাজ করছি, প্লাস ওই যে কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ওগুলো ধোয়া হয়েছে, ধোয়ার পরে এগুলো আমি শুকানোর জন্য দিয়ে দিছি। পরে আবার চাদরটা শুধু সিঙ্গেল দিয়ে দিছি আর কি। আমি চাদর বড় জিনিস সবসময় আলাদা দিই ওয়াশিং মেশিনে। পরে এটা আমার ছেলের এই দোলনাটা একদম গুছিয়ে বক্সে করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এখন আমার বাবু মোটামুটি একটু বড় হয়েছে, এটা আর ওর দরকার নেই আর কি। এটা একদম নিউবর্ন বেবিদের জন্য ঠিক আছে 5-6 মাস পর্যন্ত। তো এটার কাজ আর নাই, এখন এটার কাজ শেষ, এই জন্য একদম প্যাকিং করে রেখে দিতেছে আমি আর আমার বড় ছেলে দুজন মিলে। এখানে আমি ডাল বসিয়ে দিছি, ডালটা প্রথমে বসিয়ে দিছি, ডাল ভর্তা করব, অনেক দিন পরে ডাল ভর্তা খাবো আর কি, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো এখানে আমি শুকনো মরিচ টেলে নিচ্ছি, সাথে কয়েক কোয়া রসুন দিয়েছি। এই তো এগুলো রসুন আর শুকনো মরিচ ভর্তার জন্য উঠায় রাখছি। রাখার পরে এখানে আমি তো আলুর একটা দমের মতো, আলু তরকারি বা দম যাই হোক ওরকম একটা কিছু করে নিতেছি আর কি। আলু প্রথমে ভেজে নিছি, আলু ভেজে নেওয়ার পর এই তো ডাল সিদ্ধ হয়ে গেছে এখানে। আর যে এখানে তেলের মধ্যে কিছু আস্ত জিরা ফোড়ন দিছি, তেজপাতা, পেঁয়াজ। মানে ভিডিওতে কীভাবে ভয়েস দিব আমি কিছু বুঝি না। ভিডিও যখন আগে দেখতাম তখন ভাবতাম অনেক ইজি ভিডিও করা, ব্লগ করা, কিন্তু আসলে এতটাও ইজি না। কারণ হচ্ছে ভয়েস দেওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট ভিডিও ভাইরাল করার জন্য, কিন্তু যেটা আমি পারি না, কোনো আকর্ষণীয় কোনো ভয়েস দিতে পারি না, প্লাস ভিডিওতে কী দেখাচ্ছে ওইটাও ঠিক মতো বলতে পারি না, একটা থেকে আরেকটা হয়ে যায়, এই জন্য ভিডিও দেওয়া হয় না আসলে। এই যে এখানে মশলা টশলা কষিয়ে আলু দিয়ে দিচ্ছি।
এই তো কে কে এরকম করে আলু দিয়ে তরকারি রান্না করে খান অবশ্যই জানাবেন। আমি অনেক দিন পরে খাচ্ছি, প্রায় ১ বছর পর। হঠাৎ করে মন চাইলো। আলুটা ভালো করে কষিয়ে পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরেই তো আমি ডাল ভর্তাতে চলে যাচ্ছি। শুকনো মরিচগুলোতে আমি ঝাল কম খাই, এই জন্য আর কি 2টা মরিচ নিয়েছি। যারা ঝাল বেশি খায় এরা অবশ্যই ওরা বেশি করে মরিচ নেবেন। আলু ভর্তা যেভাবে করে ঠিক ওভাবেই। এটা আমার একদম পছন্দের একটা ভর্তা। আমার আজকে একটা কাজ ছিল, এই জন্য আমি কোনো মাছ বা কোনো কিছু আর কি রান্না করি না, কারণ এগুলো ক্লিন টিন করে রান্না করতে গেলে অনেক সময় দরকার। এই জন্য এগুলো পরে যে এই পাশে আমার রান্না শেষ করে আমি আমার বেবির জন্য, ছোটো ছেলের জন্য আর কি আপেল সিদ্ধ বসাই দিছিলাম। ওই পাশে আপেল ভাপে সিদ্ধ করতে দিছি। আর এইখানে যে বিস্কিট, বাচ্চার বিস্কিট আর কিছু ওই দাও খাবার, এগুলা আনপ্যাক করে নিচ্ছি। আর এই তো ডিম, এই ডিমের এই ভিডিওটা হচ্ছে আমি ওই দুপুরে রান্না আলু আর ডাল ভর্তা করে আমি বাইরে গেছিলাম বাজার করতে। মূলত ডিম ছিল না, ফ্রিজে মাছ ছিল, কিন্তু আমি মাছ টাছ বের করি না, কারণ মাছ বের করে রান্না করতে গেলে অনেক সময় দরকার। এই জন্য আমি ওগুলো রান্না করে শুধু ডিমগুলো ক্লিন করে নিছি। ক্লিন করে নেওয়ার পরেই তো ভাতের জন্য চাল ধুয়ে নিচ্ছি। তারপরে মাংস রান্না করব। এটা মূলত হচ্ছে বিকালের দিকে আর কি, রাতে চিকেন রান্না করতেছি আর কি। দুপুরে যেহেতু হালকা আর পাতলা খাওয়া হয়েছে, মাঝে মাঝে আসলে হালকা পাতলা খাইতে হয়, সবসময় তো আর মানে একদম মাছ মাংস খাওয়া হয় না। যদিও ফ্রিজে থাকে সবসময়, কিন্তু অনেক সময় আলসামি প্লাস মানে সময় সব কিছু মেলে, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, একা হাতে সব করতে হয়, এত কিছু মেনটেন করা যায় না। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর পাশে আমি দুধ জাল করে নিতেছি, কারণ সন্ধ্যাবেলায় আমি আমার বড় ছেলেকে দুধ দিই প্রতিদিন। কারণ রাতে ও শোয়ার আগে, যেহেতু ও 10টার ভিতরে ঘুমিয়ে যায়, দুধটা ওর মানে বেশি রাত হলে ওর খাওয়া হয় না, মানে আমারও মনে থাকে না, প্লাস ও খাইতে চায় না, কারণ রাতে খাবার পরে তখন আসলে তো ছোটো মানুষ, পেটে তো জায়গাও থাকে না। এই জন্য আমি সন্ধ্যাবেলা ওরে দুধ দিই, সেই ছোটো একদম মানে যখন ওর 1-1.5 বছর বয়স তখন থেকেই।
তো এখানে সব মশলা দিয়ে দিতেছি। যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই উল্টাপাল্টা ভয়েস শুনতেছেন যারা যারা। তো মশলাটা কষিয়ে নিতেছি ভালো করে। মশলা কষিয়ে আমি এখানে মুরগির মাংস দিয়ে দিলাম। এখানে শুধু লেগ পিস রান্না করতেছি। মাঝে মাঝে ক্যামেরা উল্টাপাল্টা হয়ে যায়, মনে হয় ক্যামেরা অন করতেই ভুলে যাই। ভিডিও রান্না করতেছি, আমি তো ভাবতেছি যে ভিডিও বোধহয় অন করা, চেক করে দেখি মানে কোনো ভিডিও অন করতেই আমার মনে থাকে না। এই হচ্ছে অবস্থা। সব মিলে আর কি মানে কঠিন, অনেক কঠিন ব্লগিং করা আর।